ছেলের জন্য পাত্রী দেখতে গিয়ে অপহৃত বাবা, পাত্রী দেখানোর নাম করে ডেকে এনে অপহরণ, দাবি 5 লক্ষ টাকা মুক্তিপণ, না দিলে জোর করে তোলা মহিলার সাথে অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়ার হুমকি বলে অভিযোগ। গ্রেফতার এক অভিযুক্ত। জানা গেছে, মঙ্গলকোটের বাসিন্দা প্রাণগোপাল মণ্ডল পেশায় ব্যবসায়ী। মেমারির ছোট পলাশনে তার রাইস মিল রয়েছে। ছেলের বিয়ে দেবেন, তাই পাত্রী খুঁজছিলেন তিনি। বর্ধমানে একটি ডাক্তারখানায় এক মহিলার সঙ্গে পরিচয় হয় প্রাণগোপাল মণ্ডলের। কথোপকথনে ছেলের বিয়ের প্রসঙ্গ ওঠে। মহিলা প্রাণগোপাল মণ্ডলকে জানান তার সন্ধানে এক সুপাত্রী রয়েছে এবং পাত্রী দেখতে যাওয়ার জন্যও বলেন। ফোন নাম্বার দেওয়া নেওয়া হয় তাদের। বেশ কয়েকদিন পর হঠাৎই এক ব্যক্তি ফোন করে পাত্রীর বাবা পরিচয় দিয়ে পাত্রী দেখতে আসার জন্য বলেন। সেই মতো 27শে অগস্ট ড্রাইভারকে সঙ্গে নিয়ে পাত্রী দেখতে যান রাইস মিল মালিক প্রাণগোপাল মণ্ডল। মাঝপথে পূর্ব পরিচিত ব্যক্তি ফোন করে ধাঁধলসা পেট্রোল পাম্পের কাছে দাঁড়াতে বলেন। সেখানে পৌঁছাতে বেশ কয়েকজন তার গাড়ি ঘিরে ধরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ব্যবসায়ী ও তার ড্রাইভারকে অপহরণ করে ভাতারের এরুয়ার এলাকায় নিয়ে যায় বলে অভিযোগ। তারপর মাথায় বন্দুক ঠেকিয়ে লুটপাট চালায় অপহরণকারীরা। প্রাণগোপাল মণ্ডলের পরনে থাকা সোনার গহনা ছিনতাই করে 5 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়, কিন্তু তা দিতে না পারায় মারধর করে ভাতারের ভূমসর এলাকায় একটি বাড়িতে আটকে রাখা হয় বলে অভিযোগ। এমনকি দাবি মতো টাকা না পেয়ে এক মহিলার সঙ্গে অশ্লীল ছবি তুলতে বাধ্য করে প্রাণগোপাল মণ্ডলকে অপহরণকারীরা। টাকা না দিলে সেই ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে স্ট্যাম্প পেপারে লিখিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। পরের দিন সকালে প্রাণগোপাল মণ্ডল ও তার ড্রাইভারকে ছেড়ে দেওয়া হয়, কিন্তু এরপর থেকেই তাকে ফোন করে প্রতিনিয়ত টাকা চেয়ে সামাজিক মাধ্যমে অশ্লীল ছবি ভাইরাল করে দেওয়ার হুমকি ও প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে প্রাণগোপাল মণ্ডলের অভিযোগ। ভয় পেয়ে অপহরণকারীদের 50,000 টাকাও দেন তিনি, কিন্তু এরপর প্রতিনিয়তই টাকা চেয়ে তাকে হুমকি দিতে থাকায় 28শে অক্টোবর তিনি ভাতার থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে ভাতার থানার পুলিশ তদন্ত শুরু করে। প্রাণগোপাল মণ্ডলের দেওয়া অপহরণকারীদের চেহারার বিবরণ অনুযায়ী চলে তল্লাশি। ঘটনার সাথে সংশ্লিষ্ট এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু হয়। সন্ধান মেলে একজনের। প্রাণগোপাল মণ্ডলের শনাক্ত করার পর ভাতারের বামসোর থেকে জিয়ারুল শেখ নামে এক অপহরণকারীকে গ্রেফতার করে ভাতার থানার পুলিশ। পাত্রী দেখানোর নাম করে ডেকে এনে অপহরণ ও মুক্তিপণের দাবি ও টাকা না দিলে অশ্লীল ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকির অভিযোগের পরিপ্রেক্ষিতে ভাতার থানার পুলিশ নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে বর্ধমান আদালতে পেশ করে অভিযুক্তকে। বাকিদের খোঁজে তল্লাশি চালাচ্ছে ভাতার থানার পুলিশ। আমিরুল ইসলামের রিপোর্ট, MOBILE NEWS 19।